শাশুড়িরা তো কিনে পড়েছে।
এগুলোর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে আম্মুর কাছে?
এটা বেশি ভালো লাগছে।
সুন্দর একটা কোয়ালিটি।
মানাবে নি, বউ মনে হবে নি।
পায়েস রান্না করছে, বাটি ভরে পায়েস রাখা হয়েছে। এটা কি আম্মু আব্বুর জন্য না বিআই বিআইনের জন্য?
হ্যাঁ হ্যাঁ,
এবার হচ্ছে আম্মু পায়েস রান্না করছিল, কিন্তু খেয়ে যেতে পারে নাই, যেদিন গেছিল ওই দিনেই।
পায়েস রান্না করলি
ওয়াও, ও বাবা, আসসালামু আলাইকুম, this is TANJU.
ও আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ নাই,
অত একটু ঠান্ডা, কালকে ওই বৃষ্টিতে একটু মাথায় পানি পড়ছে, ঠিক আছে।
মাথা একদম ভার ভার হয়ে আছে, সারাদিন শুয়েছিলাম।
হুম।
তো আমি হচ্ছে কালকে শাড়ি কিনে নিয়ে আসছি, আর দেখা হয়নি, আম্মুও জানে না কি কিনে নিয়ে আসছি। তো আমি কিন্তু অনেকগুলো শাড়ি আনছি, অনেকগুলো বলতে চারটা শাড়ি নিয়ে আসছি। শাড়ি পরা হয় না কতদিন আপনারা বলেন তো? শাড়ি পরা হয় না অনেক দিন। আমি কিন্তু শাড়ি পরতে অনেক পছন্দ করি, সবাই জানেন। এবার হচ্ছে টোটাল চারটা শাড়ি নিয়ে আসছি। এই দেখেন
সুন্দর হয়েছে শাড়ি।
শাড়ি নিয়ে আসলাম একবারে। আমি এখানে চারটা শাড়ি নিয়ে আসছি, পরার জন্যই নিয়ে আসছি। দেখা যাক কবে কোনটা পরি। এই হচ্ছে ব্ল্যাক কালার একটা শাড়ি। এই শাড়িগুলো হচ্ছে সুন্দর, হ্যাঁ জর্জেটের মধ্যে শাড়িগুলো খুব সুন্দর করে ইয়ে করা।
জর্জেট, হ্যাঁ, নরম নরম আছে শাড়ি।
এই টাইপের শাড়ি আসলে আমার খুব কম পরা হয়েছে, খুবই কম পরা হয়েছে। জর্জেটের শাড়ি তো। এই যে ব্লাউজগুলো বানাতে হবে, এই যে এটা হবে ব্লাউজের কাপড়। এই হচ্ছে শাড়িটা, পুরো শাড়িটা। এটার কালার কম্বিনেশনটা খুব সুন্দর, কালো গোল্ডেন, আর হচ্ছে এখানে একটু কাজ করা আছে গোল্ডেন শেডের মধ্যে। এই দেখো, একটু কাছে নিয়ে দেখো শাড়িটা কেমন লাগছে, সবাই একটু জানাবেন। পছন্দ করেই তো কিনলাম। এই শাড়িটা বেশ ভালো লাগছে, আমি এই জন্য দুইটা নিছি, একটা লাল নিছি, একটা কালো। এই শাড়িগুলো কি একবার আসলে পরে পাওয়া যায় না। এখন তো পূজা, পূজার মধ্যে না অনেক শাড়ির কালেকশন উঠানো হয়েছে প্রতিটা মার্কেটে। আমি হচ্ছে এই শাড়িটা নিলাম এজন্য। এখনই বিভিন্ন ধরনের ভ্যারাইটিস শাড়ি পাওয়া যাবে। মানে আমাদের ঈদে যতটা না শাড়ি উঠানো হয়, হিন্দুদের কিন্তু পূজাতে বেশি, ওদের
হিন্দুরা শাড়ি পরে বেশি যে, আর মুসলমান তো হইলো খালি থ্রি পিস পরে বেশি।
থ্রি পিস গাউন এগুলো বেশি পরে। তারপরে এই যে লাল কালার একটা নেওয়া হয়েছে, সেম একই শাড়ি লাল কালার, এটাও খুব সুন্দর।
একই শাড়ি।
কালারটাও একদম প্রায় সেম সেম, মানে ডিজাইন গুলো। এটা হচ্ছে গ্রিন কালার আছে, হালকা হালকা গ্রিন কালার আর রেড কালার। এটা আঁচল হবে না কেমন? এই যে টার্সেল আছে তো, এই যে এই দেখেন শাড়ির এই আঁচলের এই দিকটার কাজ খুব সুন্দর।
এটা
এই যে এগুলো 2000 টাকা করে পড়ছে না?
তোমাকে ভালো মানাইছে, মানাইছে।
এই দেখেন লাল শাড়ি, লাল শাড়ি অনেকগুলো পরা হয়েছে, তাও এটা নিলাম, ঠিক নাই তবে নিলাম।
এটা লাল বলে না মেরুন বলে?
না এটা লাল শাড়ি, লাল না, এটা হবে ব্লাউজের কাপড়, এটা হবে ব্লাউজের কাপড়।
লাল না খয়েরি মনে হচ্ছে, খয়েরি।
তারপরে এই যে আরেকটা শাড়ি নিচ্ছি, এটা কি কাপড়ের হবে?
একটু যে ইয়ে সিল্ক কাপড় আছে না, সিল্ক কাপড়ের মতো ম্যাটেরিয়াল অনেক সময় বোঝা যায় না।
পার্টি শাড়ি
হ্যাঁ এটা কিন্তু পার্টি শাড়ি।
পাটি শাড়ি।
হ্যাঁ দেখেন পুরাটা খুলে দেখাচ্ছি, আম্মু টান দেন তো।
ছিঁড়ে দেন আমাদের।
বসেন আম্মু বসেন, ছিড়বে না। এইসব শাড়ি বানানোর পরে এমনি গুছানো হয়। আর এ কি আম্মু, আর পূজার ভেতরে শাড়ি কিনে অনেক মজা, কিন্তু দামও রাখে, বেশ দাম রাখে। কি এই দেখেন আমার এখন লাগবে একটা শাড়ি নিতে গিয়ে, এখন তো কেনাকাটা করার জন্য একটা সময়ের দরকার, সেই সময়টা পাওয়া যায় না কাজের কারণে।
ঈদে যেরকম দাম বেড়ে যায় পূজাতেও দাম বেড়ে যায়।
এই যা হবে আঁচল, এই যে আঁচলটা অনেক গর্জিয়াস একটা শাড়ি। এই যে এই টাইপের শাড়িগুলো বেশ ভালো লাগে।
হুম, পরলে খুব সুন্দর লাগবে।
এই যে এটা নিচ দিয়ে হবে না, পরলে অনেক সুন্দর লাগবে।
এইদিকে একটু মারো তো।
এগুলোর সাথে ম্যাচিং করে তোমার জন্য ইয়ে পাঞ্জাবি কিনবো। এই দেখো এই কালারের পাঞ্জাবি কি পাবো আম্মু? এই যেটা হবে ইয়ে ব্লাউজ, ব্লাউজের এখানেও ডিজাইন আছে,
হ্যাঁ হ্যাঁ, কালার
হ্যাঁ,
হাতা হবে না,
হাতা না পিঠের উপরে হবে।
এই যাই হোক যে কোনো এক জায়গায় হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
টেলি হচ্ছে। শাড়িটা ভাল লাগলো আম্মু, কাপড়টা কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটি।
হ্যাঁ, হেবি সুন্দর মানাবে নি, বউ মনে হবে না।
তারপরে আরেকটা আছে, এটা দেখাচ্ছি।
নতুন বউ।
এটা লাস্টে নিলাম, এখন পছন্দ নাও হইতে পারে। এগুলা কিন্তু আমি নিজে পছন্দ করে কিনছি। লাস্টে এটা কালার, এই কালার পরা হয় না বুঝছেন আম্মু, এই কালার তো পরিই নাই কা, এই জন্য ভাবলাম এই কালারটা নেই।
এটা সুন্দর কালারটা হ্যাঁ,
আর এই শাড়িটার দাম একটু কম ছিল, বাকিগুলার থেকে এই শাড়িটার দাম কম ছিল।
নরম জিনিস সবচাইতে ভালো।
তারপরে ভাবলাম যে নেই, পছন্দ না হইলে আর কি করার। তো কালারটা খুব ভাল লাগছে। এই যে শাড়িটা সুন্দর না আম্মু শাড়িটা?
না সুন্দর আছে।
এই দেখেন এই ধরনের শাড়িও বেশ ভাল লাগে।
এই যে হুম,
ওইটা না, ব্লাউজ একদমই থাকবে মনে হয়।
এক্সট্রা কাপড় কেনা লাগবে।
না এই যে ব্লাউজ, এই কাপড় কেনা লাগবে না, এই যে ব্লাউজ না, ও ফলস তো দেওয়া লাগবে।
ওই যে ফলস দেওয়া লাগবে ভিতরে।
এটা ব্লাউজের না, প্রতিটা শাড়িতে ব্লাউজের কাপড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ডিজাইনটা একটু দেখাই, এটা হচ্ছে আঁচল, অনেক সুন্দর। এটা সব থেকে কম দাম নিল বাকিগুলার থেকে।
এটা সাদার উপরে ডিজাইন।
হ্যাঁ সাদার উপর না, এটা একটা ক্রিম কালার টাইপের না আম্মু, একদম সাদা না, অফ হোয়াইট কালার টাইপের।
হুম হুম, সাদা না।
এই যে কেমন লাগলো শাড়িগুলো জানাবেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু পছন্দ করে কিনছি।
হুম,
আর কেমন লাগছে আর কোনটা বেশি সুন্দর লাগছে জানাবেন। আম্মু এতগুলোর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে আম্মুর কাছে?
এইটা বেশি ভালো লাগছে।
এটা আম্মুর কাছে বেশি ভালো লাগছে, আর এটার দাম বেশি। আমার শরীর পছন্দ কি দেখছেন,
শাশুড়িরা তো কিনে পড়েছে, এক মহিনা শাড়ি পরিনি।
শাড়ি পরে না। হ্যাঁ আম্মুর এটা বেশি পছন্দ হয়েছে আসলে।
আগে আমরাই লাভলি রাইটিং শুরু করেছি।
সবার আগে গিয়ে আমি এটা কিনছি, এটা কিনছি, তারপর লাস্ট আবার এটা অ্যাড করলাম।
এই দুইটা পরে আরাম হবে, হেবি সুন্দর নরম
হ্যাঁ এই দুইটা রাখলাম, ধরেন কোনো জায়গায় ঘুরতে গেলে পরা যাবে, এগুলোর ব্লাউজ বানাইতে দিতে হবে, এগুলো ধরেন কোনো জায়গায় গেলে পরা যাবে।
পরা যাবে। এগুলা সবসময় ইউজ করা যাবে, আর এগুলা সব জায়গায় পরা যায় না। হ্যাঁ,
এই যে আমরা হচ্ছে শোরুমের দিকে যাচ্ছি, প্লাস কাজ আছে।
কে
আজকে তোমারই কাজ।
তো শোরুমে এসেই হচ্ছে থ্রি পিস বানাইতে যাচ্ছি আমার জন্য।
আমাদের সেই লন্ডনী আন্টি, তার এর আগেও 38টা থ্রি পিস নিয়েছিল, 38টা প্লাস আরো দেওয়া হয়েছে প্রায় 50টা, মানে 50টা হয়ে যাচ্ছে।
লন্ডনী আন্টি অনেকগুলো হয়ে যাবে, 50টা, হ্যাঁ 50 প্লাস তো হবে। তো এগুলো হচ্ছে বানাইতে দিব। সে তার ফ্যামিলির জন্য নিচ্ছে তো একটা করে
সে আমাদের পেজে যতগুলা ড্রেস আছে, হ্যাঁ 200 কেন আইটেমের ভিতরে বাইসে বাইসে 50টা
সব নিছে। হ্যাঁ, তবে সে যত সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে সেগুলো চয়েস করছে।
সবকিছু নিচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে যে আমার শাড়ি প্লাস আমার কিছু থ্রি পিস বানাইতে দিতে হবে শুটের জন্য, এগুলো হচ্ছে নিয়ে যাব।
একটা কথা, তিনি এসে বলে কি আমার জন্য ড্রেস দাও। আচ্ছা, ওনারই তো সবকিছু ওনার। আমি বললাম যে তুমি বেছে নাও। তো বাঁচলো কি 3টা, এতগুলো থাকতে 3টা লাগবে না, সবই বানাইছি।
ইস, অত লাগবে না আমার, না সবই আমার একটা একটা করে বানানো আছে। ওই যে ওই ব্যাগের ভেতর দিয়ে দাও, দিয়ে দাও, তাহলে বোঝা যাবে না। এই শাড়ির ব্যাগে দিয়ে দাও। এত এত ইয়ে থ্রি পিস বানাইতে দেই আমি যেই টেইলারের কাছে, আমরাই মনে হয় প্রথম এত বেশি কাপড় চোপড় দেই। তার দোকানের বেশিরভাগ অংশ হচ্ছে আমাদের থ্রি পিস দিয়ে ভরে থাকে।
লাভ হচ্ছে তার বেশি, টেইলারের বেশি। টেইলার বলছে বাবা ঈদের কাজ এখনই চলে আসছে।
হ্যাঁ, টেইলারের ঈদের কাজের থেকেও বেশি কাজ দেই আমরা।
হ্যাঁ চলো চল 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 গগনে বাজির মতন। আমাকে তো বাজা দিল, আমার তো
এই যে ফুলি হয়ে গেছে কতগুলো ব্যাগ।
আর কি বানাবা, কুলি বানালে
আমি কি বানাচ্ছি এখানে কাস্টমারের তো আছে সব মনে হয় আমার। কুষ্টিয়া শহরে আজ সারাদিন খালি বৃষ্টি বৃষ্টি, এখনো বৃষ্টি হইলো কিছুক্ষণ আগে। তো আমরা এখন যাব, দেখেন কতগুলো ব্যাগ। অবশ্য রাস্তা 1 মিনিটের।
হেঁটেও যাওয়া যায় কিন্তু হাঁটবো না। তার শাড়ির ব্লাউজ কেটে এখন লেস কিনতে যাচ্ছে আমরা দুজন। লেস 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 আর কোথায় এখানে?
এই যে এখানে আমরা লেস দেখতেছি, এখানে এই চিকন চিকন লেসগুলো বেশ ভাল লাগে। আমি শাড়ির জন্য এটা চয়েস করলাম। এই লেসটা সুন্দর না বলো?
হ্যাঁ অনেক সুন্দর। এই কালোটাও কিন্তু লাগবে।
কালো লাগবে, হ্যাঁ আমি তো পারতেছি না। এই সব লেস আমার একদম অপছন্দ। আগে চল। এটা কেমন লাগছে? এটা কিন্তু কালো, কিন্তু এগুলা থ্রি পিসের সাথে ঠিক আছে, ব্লাউজের সাথে ভালো লাগবে না।
ব্লাউজ এই কোয়ালিটির অনেক আছে না,
সিলভার কালারের মতো এগুলা ভালো লাগে, এগুলো ফেন্সি ড্রেসের সাথে বেশি ভালো লাগে। এই সুন্দর না? এই যে এগুলা, এগুলাও ভালো লাগে ব্লাউজের সাথে।
এগুলা ব্লাউজে ইউজ করে না।
এই যে এটা ব্লাউজ, আমার ব্লাউজে কিন্তু এরকমই আছে, এটা নিবো?
লাল কি আছে? লাল লাগবে।
লাল ব্লাউজ আছে। এই যে এটা দেখো একদম গোল্ডেন কালার, এগুলা ঝাঁকঝিমিক, এগুলো আমার কাছে ভালো লাগে না।
নতুন নাকি?
এগুলোর সাথে যে তোমার চুমকি লাগানো যে, এই যে একটা, এগুলা চিকন, এগুলাও ভালো লাগে, অন্য এক সাইডে দিলে ভালো লাগে। এই যে
বর্তমান
মডেল এই
হচ্ছে ব্লাউজের সাথে একটু ইয়ে লাগাইলে ভালো লাগে, একটু ঝাঁক ঝমক।
ব্ল্যাকটা, ব্ল্যাকের মধ্যে সাদাটা পাইলে
আমি তো তিন রকমই দিলাম। এই দেখেন, এবার দেখেন
রে বাবা দেখেন
নাও
ওই মেলা অনেকগুলো একসাথে তাই।
ডায়মন্ড।
নাও, তুমি সব দিবা নাকি?
হ্যাঁ
এই যে এটাই ব্লাউজের সাথে,
এই দেখেন,
এটা বড় হয়ে গেল না ওটার সাইজ নাকি?
না না একই মাপ। ওইটা কই?
ওইটা এখানে। এই যে এটা হলো পুতির, বুঝছো,
এই দেখেন, এইটা তো কাটে
ও আচ্ছা আচ্ছা,
আর এটা হলো পাথর বসানো,
যাওয়ার ভয় থাকে। এই একই মাপ, এইটাই একটু বড়,
ও এটা ভালো লাগছে। হ্যাঁ
তো জানেন এটাও ভাল লাগছে।
কিন্তু এটা দোষ। এই দেখেন, এটা বলি না তো, এটা এই যে একটা সুতা কাটে গেলে আর এ তো সুতা কাটার ভয়।
ওই সুইটা সুইটা পরে গেছে। হ্যাঁ এটা ভাল লাগছে। কত এটা? এই যে এই লেসটা দেখো, আমি লেস দেখতে দেখতে পাগল হয়ে যেতেছি।
কই যাও, এই লেজের ভান্ডারে আসতে
এনার কিন্তু ভালো ভালো কালেকশন আছে। এই লেস এগুলো হলুদ থ্রি পিসের সাথে অনেক সুন্দর লাগে, মানে গায়ে হলুদের
গায়ে হলুদে তুমি নিও এটা। আবার তাকানোর স্টাইল দেখলে সে মানে কোনটা ছেড়ে কোনটা নেবে
পার্লের ডিজাইন করা যায় না, যারা পার্লের ডিজাইন জামার সাথে করে। এই যে মতি মতি
শালা দেখা যায়।
ও এক সাইজ ছোট, ওর থেকে এক সাইজ ছোট।
ব্লাউজের ডিজাইন করা যায়, ঠিক না ভাইয়া? এই যে এটা কি ওটা থেকে একটু
এই না, ওই যে ওটা আসলাম সেই জন্যই করতে না, একই জিনিস।
আচ্ছা দেন 12 গিরা না, সরি কত,
কত করে গজ এগুলো? 2 গজ 12 গ্রাম।
150 টাকা গজ।
2 গজ 12 গিরা বলছে। হ্যাঁ
এই যে এই লেস, এই লেস, এই লেস সব একই গ্রুপ।
কম কম রাখেন
কি এটা তো কানের
হ্যাঁ হ্যাঁ,
এগুলো অনেক আগের কিন্তু, আবার আম্মুরা ইউজ করতে এগুলা।
দুল, কানের দুল নাকি? এটা তো অন্যার কোন টার্সেলের মতো না?
হ্যাঁ টার্সেল এগুলো
পিছনের টার্সেল।
রাখেন কেন আপনি?
ওইটা এখন কয় টাকা জানেন?
150 150 রাখেন। আমরা বঙ্গবন্ধুতে কাজ শেষ করে এখানে সামনে হচ্ছে এই ফুচকার স্টলটা, এখান থেকে চটপটি নিলাম। অনেকদিন যাবত চটপটি খাই না,
ফুচকা
খেয়ে দেখি।
তোমার ঝাল বেশি,
অনেক গরম গরম গরম,
গরম গরম খাওয়াই তো মজা।
বৃষ্টির দিন গরম গরম চটপটি।
তুমি তো ফুচকা লাভার, তুমি আজকে চটপটি খাচ্ছ? হ্যাঁ হঠাৎ?
হঠাৎ ইচ্ছা মোগলাই নিয়ে আসছে, মোগলাই অর্ডার দিছি ইনি। এনার আবার মোগলাই খুব পছন্দ। মজা মোগলাই, মোবানের মোগলাই আমি অবশ্য খাইনি। আমি কিন্তু এই পুরাটা খাবো না, আমি জাস্ট এক পিস খাবো, এই এক পিস খাবো না, আমি খাবো না, আমি শুধু এক পিস খাবো।
খেয়ে দেখো অনেক সুন্দর। ওই দেখো
আচ্ছা আমাদের খাওয়া দাওয়া শেষ, আম্মু আব্বুর জন্য পার্সেল করে নিয়ে নিলাম, তারা খাবে। মোগলাই খাইছিলাম আমরা, মোগলাই নিলাম। আমরা বাসার দিকে যাচ্ছি, বৃষ্টিতে চারো সাইড রাস্তাঘাট একদম ভিজে একাকার। সারাদিন কুষ্টিয়া শহরে বৃষ্টি হয়েছে, কার কার এলাকাতে বৃষ্টি হয়েছে সবাই কমেন্ট সেকশনে জানাবেন।
কুয়াশা দেখা যায়, এই যে
হ্যাঁ হ্যাঁ, আর কুয়াশাও পড়ছে। তো আমরা হচ্ছে ইয়ে খাইছিলাম মুগলাই, আমি এক দুই পিস খাইছি, আপনার ছেলে খাইছে, আর আপনার জন্য নিয়ে আসছি মুগলাই। আপনার ছেলেই পছন্দ করেন, আমার অত একটা পছন্দ না মুগলাই।
হুম হুম। আমার মোংলাটাই পছন্দ লাগে বেশি।
হ্যাঁ, আম্মু কিন্তু বাইরের খাবার অত একটা খায় না, শুধু মুগলাইটাই পছন্দ করে। তা যখন খাইতে ইচ্ছা করে নিয়ে আসতে বলে, হ্যাঁ এটা আপনার জন্য নিয়ে আসছি।
খাইছো?
এই দেখেন আম্মু আজকে পায়েস রান্না করছে আমার আম্মু আব্বুর জন্য। তো আজকে যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি, যাই হোক কালকে সকালে যাবো ইনশাআল্লাহ। এখানে বাটি ভরে পায়েস রাখা হয়েছে, এটা কি আম্মু আব্বুর জন্য না?
হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের বাড়িতে নেওয়ার জন্য। তারপরে এটা আমরা খাবো বিআই বিআইনের জন্য।
আর এটা তোমরা খাও।
এবার হচ্ছে আম্মু পায়েস রান্না করছিল কিন্তু খেয়ে যেতে পারে নাই, যেদিন গেছিল ওই দিনেই।
পায়েস রান্না করে দিচ্ছে।
তো আম্মুর হাতের পায়েস কিন্তু খুব টেস্ট, এজন্য এই যে এক বক্স নিয়ে গেলে সবাই খেতে পারবে না।
আর আছে
এটা আমি খাবো না, এটা আব্বু আর আম্মু দুজনে মিলে খাবে না, আমি আর সাকিব খাই এই দুটা।
খাও।
রাতের বেলা এখন হচ্ছে এই ভুট্টা মানে পপকর্ন এটা ভাজবো। এটা হচ্ছে কয় টাকা নিছে দেখো, 25 টাকা নিছে এই এতটুকু প্যাকেট।
25 টাকা।
কতটুকু আছে এটার ভিতরে যাই না।
কি পাঁচটার সাথে একটা ফ্রি।
হ্যাঁ
দাঁতে জোর আছে তো?
অনেক জোর। এখন এটা ভেজে খাবো, এটার ভিতরে সব মশলা দেওয়া আছে মনে হয়।
ও আমি তো মনে করছিলাম তেল দেওয়া নাই,
কেমন হয় তেল দেওয়া?
দাও না, তেল দেওয়া আছে।
ও সুন্দর তো। দেখি এক প্যাকেটে দেখেন কতটুকু, দেখাও কাছে থেকে কতটুকু হইছে।
দেখা যাবে এখন।
এখন কত হয় দেখার বাকি আছে।
ঢাকনি কই? ঢাকনি, ঢাকনি,
ইয়ে কি বেশি হয়ে গেছে নাকি? এই দেখো ফুচকা হইতাছে, দেখো দেখো দেখো,
ঢাকনা দাও, ঢাকনা দাও।
ডাক্তার দিতে হয়।
ও রে দৌড় মারছে।
নাও নাও নাও,
ঠিক আছে
হয়েছে হয়েছে, আস্তে চলে।
দেখো দেখো ওই যে একটা পড়ে গেছে। এই দেখো হচ্ছে, কতখানি হবে খালি অপেক্ষা থাকো, অনেকখানি হয়ে গেছে।
খাও, টেস্ট করো। ইয়ে দাও, একটু দাও। এটা
না হচ্ছে হচ্ছে, আস্তে আস্তে অনেকখানি আছে। ওয়াও
যখন মানে অনেক দেয় না তখন সুন্দর লাগে।
হচ্ছে দারুন। দেখো এক একটু তেল, ওইটার ভিতরে সব মশলা ছিল।
ওয়াও,
অনেক প্যাকেট আছে। আর ই কেনা খাওয়া লাগবে না পপকর্ন না। ওয়াও
এক প্যাকেটে তো অনেক হয়, এক প্যাকেটে তো অনেক হয়।
সব মনে হয়ে গেছে, হয়ে গেছে সব
হয় নাই,
নাই দাও এটা।
হয়ে গেছে।
হয়ে গেছে, এবার শেষ।
ওয়াও
ও
ও আছে, আরো আছে।
আল্লাহ রে আল্লাহ, আমার শাশুড়ি এই সিন মিস করতে চাইতেছে না, আম্মু বারবার এসে বলতেছে রান্না করে দুইটা মনে পড়ে গেছে।
একটু নাড়ি দাও। হ্যাঁ খোলো, একটু নাড়ি দাও খুন্তি দিয়ে, দিয়ে আবার পুড়ে যাবে, পুড়ে যাবে।
হুম হুম,
আর নাই, শেষ।
নাই নাই নাই। ও বাবা এ কি একই জিনিস, নামাই ফেললাম আম্মু।
হ্যাঁ নামাও।
এই দেখেন কি সুন্দর হয়েছে, দেখেন
সুন্দর।
অনেকগুলো হয়েছে। হ্যাঁ সবাই মিলে খেতে পারবো এখন বিট লবণ দিয়ে।
দেখো কতগুলো, একটু বিট লবণ লাগবে আম্মু? না লবণ দিব?
না, সব দেয়া আছে ওর সাথে।
না না বিট লবণ লাগবে, আমি খাইলাম তো।
খাই দেখো,
বিট লবণ লাগবে, বিট লবণ লাগবে।
মানে এই যে ঝাল মশলা, এগুলো তো তেল দেওয়া খালি ভাজার জন্য।
তেল দেওয়া আছে, শুধু মশলা দিতে হবে। দেখো বিট লবণ দেওয়া নাই।
কই না তো লবণ দিয়ে তো,
লবণ দিয়ে আছে,
কো লবণ দেওয়া?
ওই যে লবণ লাগছে ওমা।
খালি পারবা না,
ও দুই একটা লাগতাছে, লাগতাছে না।
পারবা না।
আম্মাটা টেস্ট করেন, দেখো কি সুন্দর হয়ে গেছে। এক প্যাকেটে বেশ অনেকখানি হয়েছে না আম্মু?
হুম,
মজাই লাগতেছে, মানে বৃষ্টির দিন ঠান্ডা ঠান্ডা।
মশলা সব দেয়া আছে।
মশলা সব দেওয়া, কিন্তু প্রথম মুখে দিছি পর লবণ মনে হইতেছে নাই। আম্মু বলতেছে আছে সবকিছুই,
আমি একদিন খাইছি এটা, এই জন্য বুঝি।
এই জন্য জানে।
আর এই যে বাজারে আজ খালি ওই কই ভুট্টু নিয়ে এসে ভাজলি পারে, ওইটা কিছু দেওয়া থাকে না।
ওগুলাতে কিছু দেওয়া থাকে না, না? আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।